বুঝিবনি না, কালকে যামু কিছু যামু। রাগ করেন যাও না, গড়ক যেদিন গাইব সেদিন গাই পাতিরি দেখবার যাম। ইয়ালা বেলা না দশটা বেজে গেল গা, দেখতে এখন তোর বাতিও নাই, এমন না খাইতে খাইতে কাবু হয়ে গেলাম গা।
আরে ফুলে নেবো এবার নোক কামড়াও খে, ভাত খাও নাই নিহি?
না গো, বারোটা বাজার আগে আঙ্গু বাড়িতে একদিনও হতো না।
বারোটা বাজে তাও তঙ্গ বাইতে এখন তুই ভাতইও নাই কে? তঙ্গ বাইতে ভাত রান্ধে কেরা?
আর কেরা নানবো, আমি কাকাই নান দে।
তোমার কাকারে বিয়া করবার কই হারো না, বয়স তার কম নাই, এখনো যে ভাত রান্ধে।
দূর, খালি ভাত নান দে নিহি, থালি বাসন দেয়ার হুরে সব কামই করে।
কে এত কষ্ট করে তাও বিয়া করে না, কারণটা কি?
কারণ তোমরা বেশি হবে না, ভাত কটা বেশি ফুরাইবো থেকে নি।
তাই নিহি, তাহলে একটা কাম করি, তোমার কাকার এবার বিয়াটা করিয়ে দেই।
তোর কাম হো না, আমি মেলা আবার কয়ে দেখছি।
কি কও তুমি, কাম হবো না? আমি আল্লাহ গড় কত বুড়া মানুষের বিয়া করাইলাম, আর তোমার কাকা তো জুয়ান মানুষ।
না, আঙ্গো কাকা ওগুলো কম বুড়াও নাই।
যতই বুড়া হোক আমি আল্লাহ গড়ক তোমার কাকারে বিয়া করামুই। তুমি খালি তোমার কাকারে কইও কালকে আল্লাহ গড়ক আইব আঙ্গ বাইতে।
হ তাই এবার নাফিতার পুলারে বিয়া করাই মুই।
তাহলে তুমি তোমার কাকারে বাইতে যা কইও, আমি কিন্তু কালকে সকালে আইতাছি।
বেলা সখীর বিয়ালো মাথায় নং নি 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 নি। কি দেওয়া সামনে করেছে আছে?
আচ্ছা তুমি জানো করে থালি বাসন দাও, তোমার শরম করে না?
আবার কি শরম রে, নিজের কাম নিজে করতেছি।
এগুলা নিজের কাম না, এগুলা না মাগ্য মানুষের কাম।
কাম আমার ভাগ্য আমার তো বাস আছে না, আমি সব কাম পারি।
তুমি গন্ডা পারো সব কাম।
হ্যাঁ, আমি আবার কোন কাম পারি না রে?
তাহলে বেগ কে বিয়া করা আরে তুমি বিয়া করা আর নাকে?
তুই কি এর মধ্যে কি কর, খালি ওইটা বাদ সব পারি।
সব যদি পারো তাহলে এইটাও পারেন না বউ।
খাওয়া তো আমার কাম নাই, বিয়া করলে যে ভাত কামড় লাগবো ওখানে কেনা দিব?
কে তুমি দিবে?
আমি পারম না।
তুমি না দিলে তোমার বাপে দিব, তাও তোমার বিয়া করার না বউ।
আমার বিয়ে নিয়ে তুই এত মাথা মানুষ কে? আমার বাপ এই কোনদিন আমার বিয়া করবে নাকি জোর করলো না?
মাথা যে মারুম না, দিলে যে বারোটা বাজায় ভাত খান নাগে, কালকে থেকে আমি বারোটা বাজায় ভাত খাই আরুম না।
তোর মতো কি তাহলে আজকে বিয়া করে এলে কালকে সকালে তোর ভাত নিতে নাকি? মাইসে মেয়ে কি মানে টুলো ধেলিছে আজকে নিয়ে হোম যায় না।
আজকেই তো বিয়া করবে গুনে আল্লাহ গড়রে এবার খুশি, কালকে পাত্রী দেখবার যাম।
আল্লাহ গড় খবর কারণে ও ওই আল্লাহ মঞ্জুর
হ গড়ক কালকে আইবো, কালকে পাত্রী দেখবার যাম।
দেহসেন আমার কাছে না হইলে তুই গড়কে বের দিলি কে?
হুম, তোমার কাছে হলেন না গড়ক বেতে পারা দেহারু না।
অবনি যা, এটা কালকে সকালে বুঝুম নি, এখন আমার কাম করবার গেছে।
বুঝিবনি না, কালকে যামু কিছু যামু। কাকা বাইরেও নাই, তাড়াতাড়ি যান না গে।
বাইরের মতো দশটা বাজে যায় তোর গড়কেরই খবর নাই।
হাসে তো গড়ক এত দেরি করে কে? তোমার ঠান্না ফোন নম্বর আছে, তাহলে একটা ফোন করো আইকো।
কি আইলা গড়ক যদি আই ফের দেশ, এখন ফোন নম্বর আছে না নাই দেখ নে র, এ পাইছি র, আমি ফোন করে দে তুই কথা ক।
তাহলে ফোন করে দাও, আমি কত কই।
এ দ ফোন করে দিছি, কথা ক।
হ্যালো,
হ্যালো গড়ক সাহেব, তুমি আহ না কে? পাত্রী দেখ পর যামু।
হ্যাঁ তোমার পাত্রী দেখা, আমার এই বউ হারাইছে দুই দিন ধরে বিশ্রে পাইতেছি না। এখন তাহলে রাখো, কয়দিন পরে যামনি, আগে বউ বিশ্রে নই।
কি মন গড়কের পাত তুই ধরস না, গড়কেরই বউ থাকে না, এতে কোনদিন আমার বিয়ে করাবো না।
রাগ করেন যাও না, গড়ক যেদিন গাইবো সেদিন গাই পাত্রী দেখ পর যাম।